তো বন্ধুরা, আজকে আমি এসেছিলাম রাহুলদার ঘরে। তো রাহুলদার ঘরের ভিতরটা তোমাদের চলো দেখাই। তো ঘরের ভিতরে যাওয়ার আগেই দেখতেই পাচ্ছ সামনেটাই ভগৎ সিং, তারপরে এখানে নেতাজি সুভাষচন্দ্র বসু, আর মাঝটাতে আছে আমাদের ভারতের পতাকা। তো যেমনটা দেখতেই পাচ্ছ, তো এটি হচ্ছে রাহুলদার ঘরের ভিতরটা। আর এখানে দেখতেই পাচ্ছ রাহুলদার রান্না করার সব জিনিসপত্র নামানো আছে। আর আর একটা জিনিস দেখে প্রচুর ভালো লাগলো, রাহুলদা মুসলিম হলেও রাহুলদার ঘরের মধ্যে আছে রাধাকৃষ্ণের ছবি। তো দেখতেই পাচ্ছ আমার পেছনে রাহুলদা বসে আছে। তো আর রাহুলদাকে আমি কিছু বলার জন্য রিকোয়েস্ট করবো। দেখছো রাহুলদা যে মানে এই ঘরটার যে মানে ওনার, এই ঘরটা সাজিয়েছে যে, তো বলো কিছু।
সাজানো বলতে এটা একটা ভালো লাগে তার জন্য সাজানো, কিন্তু লোক দেখানোর জন্য নয়। আর এই গাছপালা লাগিয়েছি শুধু পুজোয় ফুল দেওয়ার জন্য নয়। ফুল একটা কি গাছ মানে নিজে একটা অক্সিজেন, একটা সুন্দর লাগে, তার জন্য বিশেষ করে করা। গাছে ফুল থাকলে অটোমেটিক নষ্ট হয়ে যায়, তার জন্য লেখা আছে বাইরে বোর্ডে যে পুজোর জন্য প্রতিদিন ফুল নিতে পারো, এই কারণে।
মানে গাছের ফুলগুলো মানে মরে যায় তো, তাহলে ওগুলো কাজে লাগবে লোকের।
হ্যাঁ, তার জন্য দিয়ে, হ্যাঁ এই জন্য। আর ব্যাপার হচ্ছে সকালে দেওয়া মানে অনুমতি আছে।
হ্যাঁ,
সারাদিন ব্যস্ত থাকি কাজে, রাজমিস্ত্রির কাজে চলে যাই সকালে, বিকালে আসি, তার জন্য সকাল।
রাজমিস্ত্রির কাজ করা এই রাহুল দা।
হুম। আর এমনি আমার কে বড় কে ছোট সবাই আমাকে সমান।
দেখতে পাচ্ছ রাহুল দা হচ্ছে মুসলিম, কিন্তু দেখতে পাচ্ছেন রাধা কৃষ্ণর ছবি লাগানো আছে ঘরের ভিতরে। তো এটা দেখে আমার অনেক প্রচুর ভালো লাগলো।
কথাই আছে না, ধর্ম থাকুক মানে পৃথিবীটা মানুষ হোক, ঠিক আছে। সবার কাছে একটা অনুরোধ রইল, এই ধর্ম নিয়ে ভেদাভেদ যাতে কেউ না করে, সবাই মিলেমিশে যাতে থাকে। ধর্ম থাকুক অন্তরে, পৃথিবীটা মানুষ হোক, আর মন্দিরে ঘন্টা বাজুক আর মসজিদে আজান হোক, এটি আমরা সকলেই চাই।
তো দেখতে পাচ্ছ রাহুল দা হচ্ছে অনেকটা ফ্রেন্ডলি মানুষ। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, তো দেখা হচ্ছে চলো নেক্সট ভিডিওতে। আর তোমরা যদি কেউ রাহুলদার এই স্বপ্নের বাড়িকে আসতে চাও, তাহলে সিমলাপাল টু খাতড়া রোডের লক্ষ্মীসাগর গ্রামের পরেই রোডের বাঁ সাইডে পড়ছে রাহুলদার এই স্বপ্নের বাড়ি। গ্যারেন্টি দিচ্ছি, একবার এসে দেখুন, মন ভালো হতে বাধ্য।